কেউ কেউ সুরসুরি দিচ্ছেন যে আজকে জামাত বিএনপি মনে হয় আওয়ামী লীগের সাথে তকমা লাগছে। নো, আওয়ামী লীগ কর্তৃক বিএনপি যে সাফার করেছে, বেগম খালেদা যে সাফার করেছে, তারেক রহমান যে সাফার করেছে, গোটা বিএনপির পরিবার যে সাফার করেছে, এটি কে করেছে, কোন দল করেছে? কি কথাটা ঠিক না বেঠিক বলছি ভাইরা আমার? পারবেন না, পারবেন না। আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্ট বলতে চাই, যদি ষড়যন্ত্র চক্রান্ত নামেন, আমরা যদি রাস্তায় নামি 24 ঘন্টাও ক্ষমতায় থাকতে পারবেন না, পারবেন না, পারবেন না। আমরা দেশকে ভালোবাসি, আমরা দেশকে গড়তে চাই, আমরা ধৈর্য ধারণ করে আছি, আমরা ধৈর্য ধারণ করে আছি। কোনো অবস্থাতেই, কোনো অবস্থাতেই জাতীয় নির্বাচনের আগে কোনো নির্বাচন হবে না। জাতীয় নির্বাচন আগে হতে হবে, দেশকে স্থিতিশীল করতে হবে, দেশের মানুষের মধ্যে আস্থা এবং স্বস্তি ফিরিয়ে আনতে হবে, সংস্কার হবে এবং আওয়ামী লীগের দোসরদের, আওয়ামী লীগের চোরদের, আওয়ামী লীগের অপরাধীদের বিচার আমরা কন্টিনিউ করব। বিচার আমাদের করতে হবে, বিচার আমরা করব ইনশাল্লাহ। আওয়ামী লীগের সাথে বিএনপির তকমা লাগানোর কোনো সুযোগ নাই। কেউ কেউ সুরসুরি দিচ্ছেন যে আজকে জামাত বিএনপি মনে হয় আওয়ামী লীগের সাথে তকমা লাগছে। নো, আওয়ামী লীগ কর্তৃক বিএনপি যে সাফার করেছে, বেগম খালেদা যে সাফার করেছে, তারেক রহমান যে সাফার করেছে, গোটা বিএনপির পরিবার যে সাফার করেছে, এটি কে করেছে, কোন দল করেছে? কি কথাটা ঠিক না বেঠিক বলছি ভাইরা আমার? সুতরাং বক্তব্য আর বাড়াবো না। মাননীয় প্রধান অতিথি এখানে আছেন। আমাদের জায়গা থেকে স্পষ্ট কথা, একেবারে স্পষ্ট কথা, জাতীয় নির্বাচনের আগে কোনো নির্বাচন হবে না, জাতীয় নির্বাচন আগে হবে। এবং ইনশাল্লাহ এই গত 15 বছর যে ত্যাগ এবং স্যাক্রিফাইস করেছি, আমরা আশ্বাস দিতে পারি, যদি বিএনপি ক্ষমতায় আসে, স্থানীয় সরকার নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু, পক্ষপাতিত্বমূলক, নিরপেক্ষ নির্বাচন হবে। সেখানে নির্বাচনের মধ্যে দিয়ে যারাই নির্বাচিত হবে তারা স্থানীয় সরকারের কাজ করবে। আর স্থানীয় সরকার নির্বাচন যদি আগে করেন তাহলে কেন অস্থিতিশীলতা হবে সেটাও আমি বলে দিচ্ছি। কারণ ওই পতিত স্বৈরাচারের দোসররা তো এখন ইউনিয়ন পরিষদে বসে আছে, ঠিক না বেঠিক বলছি ভাই আমার? 4500 ইউনিয়ন পরিষদের মধ্যে 4000-এর বেশি ইউনিয়ন পরিষদে নৌকার লোকেরা বসে আছে। তারা নির্বাচন করবে না, এবং নির্বাচন করতে গেলে এই নির্বাচনকে কেন্দ্র করেই তৃণমূল পর্যায়ে হানাহানির সংঘাত শুরু হবে। তার কারণ স্থানীয় জনগণ ওই সমস্ত হায়নাদেরকে গ্রহণ করবে না। সুতরাং এটা বুঝতে হবে সরকারকে, যদি আপনি স্থানীয় সরকার নির্বাচন আগে করতে যান, আপনি আইন প্রয়োগকারী সংস্থা দিয়ে এই পরিস্থিতি মোকাবেলা করতে পারবেন কিনা, করতে পারবেন কিনা, দেশে অস্থিতিশীল যে পরিস্থিতি তৈরি হবে সেটিকে আপনারা ফেস করতে পারবেন কিনা। আমি আর বক্তব্য না বাড়িয়ে আমি আবারও এই তৃণমূল নাগরিক আন্দোলনের আজকের যারা আয়োজন করেছেন, প্রিয় সাংবাদিক বন্ধুরা যারা এখানে এসেছেন, আমাদের কণ্ঠ, আমাদের বক্তব্য আপনারা দয়া করে গণমাধ্যম, ইলেকট্রনিক্স মাধ্যমে স্পষ্টভাবে প্রচার করুন। আমরা স্পষ্ট বলছি, জাতীয় নির্বাচনের আগে অন্য কোনো নির্বাচন আমরা হতে দেব না। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।